আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড গতকালকের যে রেশিওটা ছিল, এই চ্যানেলের রেশিওটা, এটাকে ক্রস করেছিল এবং ক্রস করার পরে রাতে এই জায়গাটি থেকে ধীরে ধীরে নতুন করে টেকনিক্যালি প্রাইস কারেকশন করছে। তো দেখার বিষয় হচ্ছে যে এটা কি আরও নিচে নেমে যাবে নাকি এখান থেকে আবার উপরে ওঠার সম্ভাবনা রয়েছে ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে আলোচনা করব। তো তার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে কিছু ডেটা ছিল যেগুলো রিলিজ হয়ে গেছে ইতিমধ্যেই, এবং নিচের দিকে যদি আমরা আরও যাই তাহলে এখানে একটা ডেটা দেখা যাচ্ছে, এটা খুব বেশি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে না মার্কেটে। তাছাড়া বাকি যে ডেটাগুলো রয়েছে এগুলো ল ইম্প্যাক্ট ডেটা। এছাড়াও আমরা যদি নিচের দিকে লক্ষ্য করি তাহলে বেশ কয়েকজন ফেড কর্মকর্তা আজকের দিনে কথা বলবে, তাছাড়া তেমন কোনো ডেটা আজকের দিনে রিলিজ হবে না। তো এখানে মূল গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ভূ রাজনৈতিক উত্তেজনা। আপনারা নিশ্চয়ই জানেন গতকাল যে গোল্ড এইভাবে বুলিশ হয়েছিল, এটার পেছনে মূলত কাজ করেছে ইরান ইসরায়েলে হামলা করতে পারে এরকম একটা গোয়েন্দা তথ্য ছিল। সেই তথ্যের ভিত্তিতেই হচ্ছে গোল্ড সারা দিন কোনো প্রকার টেকনিক্যাল কারেকশন ছাড়াই গোল্ড হচ্ছে বুলিশ হয়েছিল। তো ইতিমধ্যেই যেহেতু হামলা হয়ে গেছে, তো এখন যদি আবার ইসরায়েল পাল্টা হামলা করে এটার প্রতিশোধ নেয়, সেই ক্ষেত্রে এটাও মার্কেটে বড় ধরনের প্রভাব পড়বে। তাছাড়া এই মুহূর্তে লেবাননে যে ইসরায়েল স্থল অভিযান চালাচ্ছে এটাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা মার্কেটে পালন করবে। তো সেই হিসাবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই আমাদের পিভট পয়েন্ট ক্রস করে ফেলেছে। তো পিভট পয়েন্টের উপর থেকে অনেকেই বাই নিয়েছেন, আমরাও নিয়েছি। তারপরেও দেখা যাচ্ছে যে সেটাকে আজকে রেসপেক্ট না করে সরাসরি ডাউন হয়ে গেছে। তো আমাদের প্রত্যাশা হচ্ছে যে এটা সর্বোচ্চ দুই হাজার ছয়শো চল্লিশকে টেস্ট করতে পারে, পুনরায় এই সাপোর্টটাকে টেস্ট করে আবারও বুলিশ হওয়ার চান্স রয়েছে। কিন্তু যদি দুই হাজার ছয়শো চল্লিশকে ক্রস করে ফেলে সেই ক্ষেত্রে প্রাইসটা আরও ডাউন হয়ে নিচের দিকে দুই হাজার ছয়শো বিশকে টেস্ট করতে পারে। তো এই হচ্ছে বর্তমান টেকনিক্যাল ওভারভিউ। তবে এটা ক্রস করার সম্ভাবনা কিছুটা কম মনে করি, এখান থেকে প্রাইস আবারও কিছুটা উপরে উঠে আসবে বলেই প্রত্যাশা করছি। তো সেই হিসেবে আপনারা যেটা করতে পারেন, আমি অলরেডি এখানে একটা প্রাইস নোট করে রেখেছি, মার্ক করে রেখেছি। এখানে যদি মার্কেটকে পেয়ে যান তাহলে এখান থেকে বাই নিতে পারেন। আবার অন্যদিকে যদি আজকের দিনে এই রেশিওতে পেয়ে যান তাহলে এখান থেকে সেল নিতে পারেন। এখানে আমি সেলের পয়েন্ট হচ্ছে নোট করে রাখতেছি, এই প্রাইজের আশেপাশে পেয়ে গেলে সেল নিতে পারেন এবং এখান থেকে যদি সেল নেন সেই ক্ষেত্রে এটার স্টপ লসটা এখানে ইউজ করবেন। আর এই নিচের দিক থেকে যদি বাই নেন তাহলে এটার স্টপ লসটা হচ্ছে একটু নিচে, এটার নিচে ইউজ করবেন, কারণ এই লেভেল ক্রস করলে মার্কেট আরও ডাউন হওয়ার চান্স রয়েছে। তাহলে আমরা যেটা বুঝতে পারছি যে যেহেতু ভূরাজনৈতিক উত্তেজনা চলমান, এই অবস্থাতেও গোল্ড প্রাইস কারেকশন করছে, বিশেষ করে আমরা মনে করছি যে উপর থেকে হয়তো বায়াররা তাদের পজিশন ক্লোজ করেছে, তো সেই হিসেবে এই সাপোর্টটাকে রেসপেক্ট করতে পারে। তো এখান থেকে বাই নিতে পারেন, স্টপ লস এখানে রেখে, আর এদিকটায় পেয়ে গেলে সেল নিতে পারেন, স্টপ লস এখানে রেখে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।